Ashit Design YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর অভ্যন্তরীণ পরীক্ষাভিত্তিক চূড়ান্ত পাঠ্যসূচি কিন্তু প্রদান করেছে। আপনারা জানেন যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আওতাধীন যে সকল পরীক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষা অনুষ্ঠিত হয়, তার মধ্যে থেকে বোর্ডের প্রশ্ন অনুসারে কিন্তু কিছু বিষয়ের পরীক্ষা হয়। নবম দশমের প্রায় সকল বিষয় এবং অষ্টম শ্রেণীর এরকম কিছু বিষয় আছে এবং ষষ্ঠ সপ্তমের কিছু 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 বিষয় আছে। এ সকল বিষয়ের যে সকল বিষয়গুলোর প্রশ্ন যশোর বোর্ডের আওতাধীনে প্রশ্ন হয় অনুষ্ঠিত হয়, সে সকল প্রশ্নের কিন্তু সিলেবাস বা পাঠ্যসূচির যে বিভাজনটা এটা প্রদান করেছিল করেছে। এটা কিন্তু বিগত দিনে যেটা প্রদান করেছিল খসড়া একটা সিলেবাস প্রদান করেছিল, আজ সেটা চূড়ান্ত আজ সেটা চূড়ান্ত পাঠ্যসূচি প্রদান করেছে। এখন নবম দশম শ্রেণীর পরীক্ষার বিষয়সমূহ এখানে যে বিষয়গুলো হবে: বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, Bangladesh ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, Bangladesh এর ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, পৌরনীতি ও নাগরিকতা, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং। এই প্রশ্নগুলোর কিন্তু সিলেবাস প্রদান করেছে Jessorboard. এই বিষয়গুলোর যেহেতু এই বিষয়গুলোর উপরেই কিন্তু বোর্ডের পরীক্ষা প্রশ্ন পরীক্ষা হবে, আর অন্যান্য যে বিষয়গুলো সেগুলো কিন্তু প্রতিষ্ঠান নিজস্ব বা তাদের সমিতির যে সকল প্রশ্ন আছে সেই সকল প্রশ্নের ভিত্তিতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অষ্টম শ্রেণীতেও প্রদান করেছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইসলাম, হিন্দু ধর্ম শিক্ষা, Bangladesh ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান। ষষ্ঠ সপ্তম শ্রেণীর পরীক্ষা বিষয়সমূহ হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি ও বিজ্ঞান। এই হচ্ছে যশোর বোর্ডের আওতাধীন যশোর বোর্ডের যে প্রশ্নভিত্তিক যশোর বোর্ডের আওতাধীন যে সকল প্রতিষ্ঠানের পরীক্ষা হবে সেই সকল বিষয়সমূহের প্রদান করেছে এবং সেই সকল বিষয়ের যে প্রশ্ন সিলেবাস সেই বিভাজনটা আমি একটু আপনাদেরকে দেখাবো। অভ্যন্তরীণ পরীক্ষাভিত্তিক চূড়ান্ত পাঠ্যসূচি যে যশোর বোর্ডের যে পাঠ্যসূচির বিভাজনটা প্রদান করেছে, এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর, এখানে আমার ডিসক্রিপশন বক্সে থেকে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। প্রত্যেক ক্লাস ওয়াইজ আমি এখানে লিঙ্ক প্রদান করেছি, আপনারা ওখান থেকে পিডিএফ ফাইল পেয়ে যাবেন। ষষ্ঠ শ্রেণীর আলাদা করে দিয়ে দিচ্ছি, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম ও দশম শ্রেণী আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র কিন্তু প্রদান করেছে গদ্য, কবিতা, আনন্দপাঠ, গদ্য থেকে চারটি, কবিতা থেকে চারটি, আনন্দপাঠ থেকে পাঁচটি। অর্ধবার্ষিকের জন্য বার্ষিকের সিলেবাসও দিয়েছে গদ্য, গদ্য অংশ থেকে পাঁচটি, কবিতা অংশ থেকে পাঁচটি, আনন্দপাঠ থেকে পাঁচটি। এই হচ্ছে বার্ষিকের জন্য। বাংলা দ্বিতীয় পত্রে অর্ধবার্ষিকে ব্যাকরণ অংশ আছে, অনুধাবন অংশ আছে। এখানে যে বইতে যে অংশগুলো আছে এখানে কিন্তু লিখে দিয়েছে, সেগুলো সে অংশগুলো কিন্তু পরীক্ষার এই অংশগুলোর থেকে মধ্যে থেকে আসবে। অনুচ্ছেদ রচনা, পত্র রচনা, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ রচনা। বার্ষিক পরীক্ষাও কিন্তু এগুলো একইভাবে প্রদান করেছে। ইংলিশ ফার্স্ট পেপারও কিন্তু এখানে প্রদান করে দিয়েছে যে পেজ নং এক থেকে বাহান্ন, রাইটিং টেস্ট ক্লাস স্ট্যান্ডার্ড, অর্থাৎ রাইটিং টেস্টটা ক্লাস অনুযায়ী শিক্ষকরা এটা পড়াবেন কিন্তু, এবং বার্ষিক পরীক্ষার জন্য এটা দিয়ে দিয়েছে কত থেকে কত পর্যন্ত। ইংলিশ সেকেন্ড পেপারটাও একইভাবে প্রদান করেছে যে অ্যাকর্ডিং টু এনসিটিবি সিলেবাস দুই হাজার পঁচিশ এবং text book of N C T B writing test class standard এভাবে প্রদান করছে। গণিত, গণিত অধ্যায় প্রদান করছে এক, তিন, চার, ছয়, আট, দুই, চার, পাঁচ, সাত ও আট, অর্ধবার্ষিক, বার্ষিক। বিজ্ঞান প্রদান করছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রদান করেছে। সপ্তম শ্রেণীও কিন্তু একইভাবে প্রদান করছে বাংলা প্রথম পত্র, গদ্য অংশ, কবিতা অংশ, আনন্দ পাঠ, গদ্য অংশ, কবিতা অংশ, আনন্দ পাঠ, বার্ষিক, অর্ধবার্ষিক। অর্ধবার্ষিকে বাংলা দ্বিতীয় পত্রে অর্ধবার্ষিকের ব্যাকরণ, অনুধাবন, দক্ষতা, অনুচ্ছেদ রচনা, পত্র রচনা, সারমর্ম, সারাংশ, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ রচনা, এই অংশগুলো থেকে পড়তে হবে। যে যে বিষয়গুলো যে যে নাম্বার কিন্তু এখানে দিয়ে দিয়েছে, সেইভাবে আপনাদেরকে পড়া কমপ্লিট করাতে হবে বা সিলেবাস কমপ্লিট করতে হবে। বার্ষিক পরীক্ষা ইংরেজি ফার্স্ট পেপার, ইংরেজি সেকেন্ড পেপার, গণিত, বিজ্ঞান, তথ্য যোগাযোগ প্রযুক্তিও প্রদান করেছে।
তারপরে প্রদান করছে অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণী বাংলা প্রথম পত্র প্রদান করছে, এখানে পাঁচটি গদ্য অংশ, কবিতা অংশ ছয়টি, আনন্দ পাঠ অংশ চারটি। বার্ষিক পরীক্ষা দিয়েছে সাতটি, এখানে কবিতা অংশ দিছে সাতটি এবং আনন্দ পাঠ অংশ দিয়েছে পাঁচটি। এভাবে কিন্তু সিলেবাস সাজিয়েছে। বাংলা দ্বিতীয় পত্র একইভাবে প্রদান করেছে। গণিত দিয়েছে এক দুই চার সাত আট এগারো অধ্যায় অর্ধবার্ষিক পরীক্ষায়। বিজ্ঞান প্রদান করছে এক দুই তিন ছয় সাত আট নয়। এভাবে কিন্তু English first paper, English second paper, Bangladesh ও বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা। নবম শ্রেণী প্রদান করছে। নবম শ্রেণীতে বাংলা প্রথম পত্র প্রদান করছে, গদ্য, কবিতা, সহপাঠ, সহপাঠের অংশ কিন্তু এখানে পৃষ্ঠা নম্বর দিয়ে দিচ্ছে যে কত থেকে কত পর্যন্ত পড়াতে হবে। অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার সিলেবাস বাংলা প্রথম পত্র দিয়ে প্রদান করছে, বাংলা দ্বিতীয় পত্র, এখানে ইংরেজি ফার্স্ট পেপার প্রদান করছে, ইংরেজি সেকেন্ড পেপার প্রদান করেছে, গণিত, গণিত কিন্তু কোন কোন অধ্যায় থাকবে সেটা কিন্তু এখানে লিখে দিয়েছে। দেখুন আপনারা, এটা আপনারা বইতে কিন্তু এগুলো আপনারা ঠিক করে নেবেন। Bangladesh ও বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, রসায়ন, পদার্থবিজ্ঞান দিয়ে দিয়েছে এখানে কোন কোন অধ্যায় থাকবে। বিজ্ঞানে এক দুই চার পাঁচ অধ্যায় তিন ছয় সাত আট দশ এভাবে দিয়ে দিয়েছে। ইসলাম শিক্ষায় অধ্যায় এবং পাঠ কত থেকে কত পাঠ সেটা এখানে দিয়ে দিয়েছে। হিন্দু ধর্ম শিক্ষা অধ্যায় এবং পাঠ কত থেকে কত সেগুলো এখানে প্রদান করেছে। জীববিজ্ঞান প্রদান করেছে, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, Bangladesh ইতিহাস ও বিশ্ব সভ্যতা, পরিণতি ও নাগরিকতা। এই ছিল নবম শ্রেণী সিলেবাস। এখানে হিসাব বিজ্ঞান, ফিনান্স ব্যাংকিংও প্রদান করেছে নবম শ্রেণী। দশম শ্রেণীর সিলেবাস এখানে প্রাক নির্বাচনী পরীক্ষাতে কি কি থাকবে, গদ্য অংশ থাকবে, কবিতা, সহপাঠ কত থেকে কত থেকে আসবে এটা, এবং নির্বাচনী পরীক্ষা কিন্তু এটা যে নির্ধারিত দুই হাজার ছাব্বিশের সম্পূর্ণ পাঠ্যসূচি এনসিটিবি কর্তৃক নির্ধারিত সেইভাবেই কিন্তু প্রদান করছে। বাংলা দ্বিতীয় পত্র প্রদান করছে, এখানে চিঠিপত্র কিন্তু কত থেকে কত, ব্যক্তিগত পত্র, আমন্ত্রণ পত্র, সংবাদ প্রকাশের জন্য চিঠি, মানপত্র, আবেদনপত্র, ব্যবসায়িক পত্র প্রদান করছে। প্রতিবেদন কোনটা কোনটা পর প্রতিবেদন থাকবে এখানে প্রতিবেদনে কিন্তু লিখে দিয়েছে।
প্রতিবেদনগুলো এখানে লিখে দিয়েছে। বাংলায় অনুবাদ শ্রেণী উপযোগী প্রবন্ধ কিন্তু রচনা যেগুলো থাকবে সেগুলো কিন্তু এখানে লিখে দিয়েছে। আর ইংলিশ ফার্স্ট পেপারও কিন্তু সেভাবে প্রদান করেছে। ইংলিশ ফার্স্ট পেপার, গণিত দিয়ে দিয়েছে কিন্তু প্রাক নির্বাচনী, Bangladesh বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, রসায়ন, পদার্থবিজ্ঞান, বিজ্ঞান, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, Bangladesh ও বিশ্ব ইতিহাস ও বিশ্ব সভ্যতা, পৌরনীতি ও নাগরিকতা, হিসাব বিজ্ঞান, ফিনান্স ব্যাংকিং। এই হচ্ছে সিলেবাস, চূড়ান্ত সিলেবাস বা বার্ষিক, অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক, বার্ষিক পরীক্ষা চূড়ান্ত সিলেবাস এটাই। আর অন্যান্য বিষয়গুলো আপনাদের নিজস্ব প্রতিষ্ঠানের মাধ্যমে প্রশ্ন প্রণয়ন করতে হবে, কিংবা আপনার সমিতি সংশ্লিষ্ট থাকলে সমিতির মাধ্যমে প্রশ্ন প্রণয়ন করে বা সিলেবাস প্রণয়ন করতে হবে। সিলেবাস ঠিক করে তারপরে প্রশ্ন প্রণয়ন করতে হবে, পরে পরীক্ষা নিতে হবে। আর এই প্রশ্নগুলো কিন্তু যশোর বোর্ডের থেকেই প্রদান করা হবে। এবং যশোর বোর্ডের আপনারা জানেন যে যশোর বোর্ডে এই সিলেবাস অনুসারে কিন্তু শিক্ষকদের প্রশ্ন তৈরি করতে হবে, সেরকম একটা নির্দেশনা কিন্তু দিয়েছে এবং সে মোতাবেক কিন্তু প্রশ্ন আপলোড করা লাগবে। আপনারা শিক্ষকরা কিন্তু এই সিলেবাস অনুসারে আপনাদের মানসিকভাবে যে প্রস্তুতি প্রস্তুতিটা নিয়ে নেবেন এবং আপনারা কম্পিউটারে বা নিজস্ব যে এসে আছে আপনারা প্রশ্ন রেডি করে ফেলবেন। প্রশ্ন রেডি করে ফেললে আপনারা যখনই সফটওয়্যারে যশোর বোর্ডের সফটওয়্যারে এটা ওপেন করবে তখন এটা আপনারা সহজেই কিন্তু এই প্রশ্নগুলো আপলোড করে দিতে পারবেন। তো এই ছিল যশোর বোর্ডের চূড়ান্ত সিলেবাস বা পাঠ্যসূচি বিভাজন সম্পর্কিত ভিডিও। এরকম শিক্ষা সংক্রান্ত নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়, এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্য, লাইক দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।